গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে welcome করছি। তো বন্ধুরা দেখো, আমার সাদা জবা গাছে ভোরবেলা উঠে কি দেখলাম আমি, আমার তো জাস্ট মনটা ভরে গেল, খুব ভালো লাগলো। দেখো সাদা জবা গাছে একটা গোলাপি কালারের জবা ফুটেছে। তো একটা পাপড়ি ছিল সাদা, বাকি চারটে ছিল গোলাপি। তো এটা শুধুমাত্র ইচ্ছে, তো এটা ভগবানের ইচ্ছেতে হয়েছে। যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো করণদিঘির মেলা, এটা আমাদের এখানে বিখ্যাত একটি মেলা। তো দেখো এইখানে হচ্ছে চৈত্র মাসের শেষের দিন, মানে চলে যাবে যেদিন, ধরো পরের দিন ভোরবেলা সবাই স্নান করে এই পুকুরে। তো কর্ণরাজার পুকুরে সবাই স্নান করতে এসেছিলো, কিন্তু আমি আসিনি। আমি মেলার চতুর্থ দিনে গিয়েছিলাম, আমি, ছেলে, মামি শাশুড়ি। তো এটা কিন্তু রাস্তার সামনে টোটো থেকে নেমেছি, রাস্তায় দেখাচ্ছিলাম তোমাদের। আর ভেতরে কিন্তু অনেকটা জায়গা, অনেকটা এরিয়া নিয়ে বিশাল বড় মেলা। তো আমি তো পুরো মেলাটা ঘুরে দেখাতে পারিনি, যেটুকু ভিডিও করেছিলাম বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি বেশ কয়েক মাস পরে ভিডিও দিচ্ছি, তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা আমার ভিডিও দেখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ভিডিওটার স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু ভালো লাগেনি দেখতে, তাই আমি নর্মাল যেভাবে ভিডিওটা ছিল সেভাবেই শেয়ার করলাম। বন্ধুরা কেউ স্কিপ করো না, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এই মেলাটা আমি গত বছরে শেয়ার করেছিলাম, কিন্তু দেখো আগের বার হয়তো ভালো করে শেয়ার করতে পারিনি, এবারও পারিনি, সময় নিয়ে যেতে হয় মেলাতে। কিন্তু আমি হচ্ছি মানে একা, কি বলবো, আমার এতটা টাইম হয় না। যদিও দেখো সামনে ছেলে আর মামি শাশুড়ি হেঁটে চলেছে, আমি পেছনে ক্যামেরা করছি। তো দোকান বসেছে রাস্তাতেই, মানে এটা কিন্তু রোড, দেখো রোডের সাইডে দোকান বসেছে, ভেতরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ভেতরে হচ্ছে মেলা বসেছে। বিশাল বড় এরিয়া নিয়ে মেলাটা, বিভিন্ন জায়গা থেকে অনেক দূর থেকে এসছে দোকান। আর নাগরদোলনা যত কিছু আছে, ব্রেক ডান্স সব কিছু দূর দূরান্ত থেকে আসছে। আর এটা আমাদের এইখানে ব্লকের সামনেই মেলাটা বসেছে। তো যখন ছোটোবেলায় বাবার সঙ্গে মেলাতে আসতাম তখন কিন্তু এখানে কোনো ঘর বাড়ি ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ টিনের দোকানগুলো, এইগুলো ছিল না, শুধুমাত্র ছিল ওই পুকুরটা, কর্ণ রাজার পুকুর, আর হচ্ছে ওই ব্লকটাই ছিল। তো এখন দেখো অনেক উন্নত হচ্ছে, আর অনেক মানে ফ্যামিলি বাড়ছে, অনেক বাড়িঘর হয়ে গেছে এখানে, চেনা যায় না। তবে হ্যাঁ, এই জায়গাটা অনেকটা উন্নত হয়েছে, খুব সুন্দর পার্ক টাইপের করেছে যেখানে স্নান করার জায়গা, আর খুব সুন্দর জায়গাটার লোকেশনটা দারুণ। তো চলো ভেতরে, আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রচুর প্রচুর দোকান এসছে, তো আমি সব দোকান শেয়ার করতে পারিনি, যেটা আমার সামনে এসছে সেটাই আমি ভিডিও করেছি। এত বড় এত বড় মেলা ভিডিও করা সম্ভব নয়। আর হ্যাঁ বন্ধুরা, আমরা দুপুরবেলা এসেছে ঠিকই, কিন্তু তবুও লোকজন কম আসেনি মেলাতে। যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তারা তো দিনের বেলাতেই বেশি আসার চেষ্টা করে। আর হ্যাঁ, মেলা তো রাতে দেখতে ভালোই লাগে লাইটিংয়ের জন্য। তো আমাদের সময় খুব কম ছিল, আর ওই দিনই মেলায় যেতে হতো, না হলে আমরা যেতে পারতাম না। আমার ছেলের পরীক্ষা ছিল তার পরের দিন থেকে শুরু, তার জন্য আমরা ওই দিনেই গিয়েছিলাম। তো চলো আর বেশি কথা বলবো না, দেখতে থাকো। আশা করছি শেষ পর্যন্ত দেখলে সবার ভালো লাগবে ব্লগটা।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুকুরে যাওয়ার রাস্তা। এদিক থেকে আমি ভিডিও করছিলাম। এটা কিন্তু মাটির রাস্তা, ওই পাশ দিয়ে পাকা রাস্তা ছিল। তো আমি শর্টকাটে গিয়েছি। আর দেখো এই যে সেই পুকুরটা স্নান করে, ওই পাশে আছে হচ্ছে কৃষি বীজের কি বলে অফিস, আর আছে হচ্ছে কলেজ। আর এইদিকে হচ্ছে স্নান করার জায়গা। পুরো ঘাটটা বেঁধে দিয়েছে, খুব সুন্দর জায়গা। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে I love Karandighi, খুব সুন্দর জায়গাটা করেছে। আর কাছে গিয়ে চলো দেখাচ্ছি, দারুণ মানে ভিউটা এত সুন্দর আসছে এখানে ভিউ। আর সিঁড়িগুলো এত সুন্দর করেছে, কালার করেছে। আরও সামনের দিকে চলো দেখতে পাবা, খুব সুন্দর মানে সব কিছু করেছে। তো যেদিনের ভিডিও সেদিন না বললে একটু কথা এলোমেলো হয়ে যায় বন্ধুরা। আমি দেখো ভিডিওটা হচ্ছে করেছিলাম বৈশাখ মাসের চতুর্থ দিন গেছিলাম মেলায় সেই দিন, কিন্তু আজকে বাংলায় কত তারিখ বলতে পারবো না, কিন্তু ইংলিশে 2 তারিখ 2 মে। তো আমি এই জন্য মানে ভুলে যাচ্ছি। তো বন্ধুরা এরই এলোমেলো হয়ে যাচ্ছে কথাগুলো, কেউ কিছু মনে করো না। আমার ছেলে ওখানে, আমি ওকে বারবার বলছিলাম ওপরে উঠে আয়, নিচে যাবি না। তো জানি না এটা আবার ভিডিও স্ট্রাইক দেবে না কপিরাইট দেবে, তো আমি আগে থেকেই বলে দিচ্ছি। ও কিন্তু ওখান থেকে চলে আসছিল। আর হ্যাঁ বন্ধুরা, এইখানে যে যা মানত করে এই পুকুরে এসে স্নান করার সময় তার সেই মানত কিন্তু পূর্ণ হয়। অনেকের ছেলে মেয়ে হয় না, অনেক বিবাহিত মহিলাদের মেয়েদের, তো যে এখানে এসে মানত করে সবার কিন্তু সেই মানত ইচ্ছে স্বপ্ন শখ যাই বলো পূরণ করে ভগবান। আর চলো মন্দিরটাতে নিয়ে যাব, এখানে মন্দির আছে। আর এখানে একজন পুরোহিত মশাই ছিলেন, আমার ছেলেকে একটা খুব সুন্দর শিব ঠাকুরের কি বলে ওটা এঁকে দিয়েছিল, মনে পড়ছে না যদিও এখন। আর দেখো এইখানে এত সুন্দর জায়গা, খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া জলের। আর কিন্তু বৃষ্টিতে খুব একটা মানে নোংরাও হয়ে গেছে, কি বলবো আর বলার ভাষা নেই, আমি বলতেও পারছি না, আমার একটু অসুবিধা আছে, গলাতে প্রবলেম হচ্ছে কথা বলতে, তার জন্য আরও কথাগুলো শুনতে খারাপ লাগছিল। এই হচ্ছে মন্দির, এই দিকটা হচ্ছে গেট। এইখানে সবাই স্নান করে পুজো দেয়। ওই স্নানের দিন যা ভিড় হয়, প্রচুর লোক, প্রচুর, মানে কি বলবো, এত লোক হয় পা দেওয়ার জায়গা থাকে না। তো বন্ধুরা আমিও এখানে মানত করেছি, আমারটাও ফলেছে। তো যেদিন হোক সময় হলে অবশ্যই দেব। আর কি বলবো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে মেইন রাস্তা। তো এইদিকে দেখো ওই যে গোল মতো ঘরের দেখতে পাচ্ছ, ওখানে টিকিট কেটে দেখতে হয় মারুতি কার, বাইক ঘোরে। তো আমি ওইগুলো দেখেছি অনেকবার। আর দেখো এখানে দুটো দোলনা, এখানে ব্রেক ডান্স আছে, দুটো বাচ্চাদের দোলনা আছে, ওইদিকে একটা নৌকো আছে। ওই পাশটাতে আরও দেখিয়েছিলাম বড় নাগরদোলনা ছিল। তো এটা রাস্তার পাশ থেকে আমি ক্যামেরা করছিলাম, এখানে ভিতরে যাইনি। বললাম যে মেলাটা অনেক বড়, আমি এদিকে যাইনি। তো বাড়ি ফেরার পথে আমি দেখো এই ভিডিওটা করলাম। এখানে বাচ্চাদের খেলার মানে জায়গা রয়েছে। তো বন্ধুরা, এখানে ফাস্ট ফুডের দোকানে বসেছিলাম, তিনজনে তিনটে মোগলাই খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, বাড়িতে জিলিপি নিয়ে আসছি, বাদাম নিয়ে আসছি।